আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বিশ্বের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ এবং সেগুলোর বিশ্লেষণ নিয়েই আজকের এই ভিডিও, এই লাইভ। অনেক রাতে লাইভে এসেছি, যে যেখান থেকে লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে স্বাগত। আমার কথা শুনতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই লিখে জানাবেন। আমরা যে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রধান হচ্ছে আমেরিকা গাজা নিয়ে তার নতুন প্রকল্প প্রকাশ করেছে। আমেরিকার ওয়াল স্ট্রিট জার্নাল এই প্রকল্পটাকে সামনে নিয়ে এসেছে। এর আগেও আপনারা জানবেন ওয়াল স্ট্রিট জার্নাল একই ধরনের একটা প্রকল্প নিয়ে এসেছিল। তো নতুন কি নিয়ে আসছে আমেরিকা, সেটার সাথে মুসলিম বিশ্বগুলো কিভাবে, মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলো কিভাবে চিন্তা করছে, এগুলো নিয়েই আজকে আলোচনা করব। তবে এই আলোচনার ক্ষেত্রে আপনাদেরকে যে বিষয়টা দেখানোর চেষ্টা করব, পুরো বিষয়টা আমি আপনাদের সামনে নিয়ে আসব। পুরো বিষয়টা সামনে নিয়ে আসার পর আপনারাই বলবেন যে আসলে এই বিষয়টা সম্পর্কে আপনারা কি ভাবছেন। এরপরে আরেকটা বিষয় হচ্ছে ভেনিজুয়েলা। ভেনিজুয়েলাতে তৃতীয়বারের মতো ভেনিজুয়েলার উপকূলে তেলের ট্যাঙ্কারের উপরে আক্রমণ করছে আমেরিকা, অর্থাৎ তেলের ট্যাঙ্কার আটক করছে। শুরুতে সে বলেছিল যে আমি তেলের ট্যাঙ্কার যেগুলো আটক করব সেগুলো হচ্ছে নিষেধাজ্ঞাপ্রাপ্ত, অর্থাৎ যেই সমস্ত তেলের ট্যাঙ্কারের উপরে আমি নিষেধাজ্ঞা দিয়েছি সেগুলো আক্রমণ আটক করব, এর বাইরের গুলো আটক করব না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সে তার এই যে নিষেধাজ্ঞাপ্রাপ্ত হোক আর নাই হোক, সবগুলোতেই সে এই আক্রমণটা করছে, অর্থাৎ আটক করছে, তারপরে সেই তেলগুলো সে লুট করে নিয়ে যাচ্ছে। এই ঘটনাগুলো ঘটছে, আমেরিকা এটা করছে। এরপরে আরেকটা খবর হচ্ছে ইরানের উপরে হামলার পরিকল্পনা নিয়ে ট্রাম্পের সাথে আলোচনা করবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এটা গতকালকে আমরা আলোচনা করেছি এটার উপরে এবং মোটামুটি বিস্তারিত আলোচনা করছি, সেখানে তাদের টার্গেট কি কি করতে চাচ্ছে। আর দুইটা ঘটনা ইউরোপ থেকে, একটা হচ্ছে জার্মানি বলছে যে সে তার এই উপনিবেশিক শাসন সময়ে যে সমস্ত অপরাধ করেছে সেটা সে অ্যাকসেপ্ট করছে, গ্রহণ করছে। মানে এত বছর পরে পরে এসে এখন সে বলছে যে হ্যাঁ ভাই আমি ভুল করছি, তোমাদের উপরে অত্যাচার করছি, তোমাদের জায়গাগুলো, তোমাদের জিনিসপত্রগুলো লুট করেছি, তোমাদের সম্পদ লুট করেছি, তোমাদেরকে হচ্ছে গরিব রেখেছি, তোমাদেরকে পরিকল্পিতভাবে এমনভাবে তোমাদের পায়ে শৃঙ্খল বেঁধে রেখেছি যে তোমরা সামনে আগাইতে পারো নাই। এখন এসে সে এটা স্বীকার করছে। কেন স্বীকার করছে? কারণ তার অর্থনীতি একেবারে বিশাল একটা চাপের মধ্যে আছে এবং তার মনে হচ্ছে এখন এখন আর আগের বয়ান দিয়ে ওই আফ্রিকার দেশগুলোতে খাওয়া যাবে না। একই কাজ এখন ফ্রান্সও নতুনভাবে করছে, একই কাজ বেলজিয়ামও নতুনভাবে করার চেষ্টা করছে এবং তারা ওই সমস্ত আফ্রিকার দেশে বলছে যে ভাই আমি ভুল করছি, আমার এই জিনিসগুলো করা উচিত হয় নাই, তোমার কাছ থেকে আমি অনেক কিছু চুরি করছি, তো তুমি যেভাবে বলছো সেভাবে। মানে আফ্রিকার দেশ যদি বলে যে তুমি আমার কাছ থেকে হচ্ছে পাঁচশো বিলিয়ন ডলারের সম্পদ চুরি করছো, না না পাঁচশো বিলিয়ন ডলার চুরি করিনি, পাঁচ বিলিয়ন ডলারের চুরি করছি ভাই, এটা আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে এই পাঁচ বিলিয়ন ডলার তোমার ক্ষতিপূরণ দিতেও আমি রাজি আছি, আসো আমরা আবার হচ্ছে গলায় গলায় ভাব করি। এরকম একটা পরিস্থিতির দিকে যাচ্ছে ইউরোপের দেশগুলো। ওদিকে আহ আলজেরিয়া একটা কাজ করছে, সেটা হচ্ছে আলজেরিয়ার পার্লামেন্টে তারা নতুন করে একটা আইন পাশ করতে যাচ্ছে যে ফরাসি উপনিবেশিক শাসন যখন ছিল সেই শাসনটাকে অবৈধ এবং অপরাধ হিসাবে ঘোষণা করতে চাইছে আলজেরিয়া। এটার পক্ষে বিপক্ষে বিতর্ক হচ্ছে, কিছু কিছু রাজনৈতিক দল এটার বিপক্ষে যাচ্ছে যে না এটা করা ঠিক হবে না, এটা করলে ফ্রান্সের সাথে আমাদের সম্পর্ক একেবারেই খারাপ হয়ে যাবে এবং সেই যে খারাপ হবে সেখান থেকে আমরা বাঁচতে পারবো কিনা এটার একটা ব্যাপার আছে। আর যারা এটার পক্ষে তাদের কথা হচ্ছে ফ্রান্স যেই অত্যাচার করছে, যে পরিমাণে মানুষ মারছে, পুরো ওই শাসন সময়টাকে যদি আমরা অপরাধ এবং অবৈধ হিসেবে ঘোষণা করি তাহলে সেই সময়ের পুরোটারই বিচার করতে হবে এবং সেটার জন্য ক্ষতিপূরণও দিতে হবে, এরকম একটা আলোচনা সেখানে চলছে। এদিকে সিরিয়া ইন্টারেস্টিং কিছু জিনিস ঘটছে, প্রত্যেকদিনই সিরিয়া নিয়ে আলোচনা করি। সেই ইন্টারেস্টিং জিনিসের মধ্যে একটা হচ্ছে সিরিয়ার সরকার, সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় তার নতুন করে মানচিত্র প্রকাশ করেছে, যেই মানচিত্রে সিরিয়ার যে গোলান মালভূমি বা গোলান উপত্যকা ছিল, যেটাকে ইসরায়েল অবৈধভাবে দখল করে রেখেছে, কিন্তু সিরিয়া সবসময় সেটাকে নিজের ভূখণ্ড হিসেবে দাবি করে আসছিল, সেই গোলান মালভূমি তার মানচিত্র থেকে সিরিয়া মুছে দিয়েছে, অর্থাৎ সিরিয়া অ্যাকসেপ্ট করে নিয়েছে যে এটা ইসরায়েলের। এবং আপনারা জানবেন গত কয়েকদিন আগে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে এই ইসরায়েল তুমি আমার উপরে কেন খুশি হচ্ছ না, দেখো গোলান মালভূমি আমি তোমাকে দিয়ে দিচ্ছি, গোলান মালভূমি আমি তোমারে দিয়ে দিলাম। ট্রাম্প দিয়ে দিয়েছে, সিরিয়া মেনে নিয়েছে, ইসরায়েল এখনো পর্যন্ত মেনে নেয় নাই। কিভাবে মেনে নেয়? ইসরায়েলের কথা হচ্ছে গোলান মালভূমি তো আমি দখল করে রাখছি, তুমি নতুন করে আমারে কি দিলা, নতুন করে কিছু দাও। এখন এই নতুন করে কিছু দাও, এটার জন্য সিরিয়ার দক্ষিণ অঞ্চলের ওই যে আহ এদের যে জায়গাগুলো, দ্রুজিদের যে গ্রামগুলো আছে, সেগুলো ইসরায়েল দখল করতে চেষ্টা করছে। এই হচ্ছে সিরিয়ার খবর। সিরিয়ার খবরের পরে ইউক্রেনের কথা হচ্ছে জাপান জাপান কোথায়? জাপান দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই ইউক্রেনকে নয় বিলিয়ন ডলারের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। ওদিকে ইউক্রেনকে একশো বিশ বিলিয়ন ডলারের একটা সাপোর্ট ইউরোপীয় ইউনিয়ন দিবে বলেছে। এটা নিয়ে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ব্যাপক তর্ক বিতর্ক ছিল যে এই টাকাটা কোত্থেকে আসবে। ইউরোপীয় ইউনিয়ন একবার বলেছে যে এই টাকা আমরা রাশিয়ার কাছ থেকে যে জব্দ করা সম্পদ আছে সেটার থেকে দিব। এটার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের অনেকগুলো দেশ এটার বিরুদ্ধে কথা বলেছে এবং শেষ পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন বলছে যে না, আমরা নিজেদের ফান্ড থেকেই এটা দেব, সেরকম একটা কথা আসছে। আরেকটা মার্কিন গোয়েন্দাদের একটা গোয়েন্দা সংস্থাগুলোর একটা তথ্য সাম্প্রতিক প্রচার হয়েছে, সেখানে বলা হচ্ছে যে রাশিয়া ইউক্রেনকে অথবা ইউরোপকে, ইউক্রেনকে পুরোপুরি দখল করা অথবা ইউরোপের বিরুদ্ধে লড়াই করা, এরকম কোনো চিন্তা রাশিয়া করছে না, এরকম তথ্য এসেছে আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষ থেকে। এখন এই যে এটা করছে না বলে আমেরিকার গোয়েন্দা সংস্থা ইউরোপকে যে তথ্যটা দিচ্ছে, এটার পিছনে একটা কারণ থাকতে পারে। আমার কাছে মনে হয় যে ইউরোপ রাশিয়াকে যেভাবে শত্রু হিসেবে দেখছে, যে রাশিয়ার সাথে যদি আমরা বসি তাহলে রাশিয়া যদি হচ্ছে এই ইউক্রেন রাশিয়া যুদ্ধের আলোচনায় যদি রাশিয়া নিজেকে বিজয়ী হিসেবে দেখে, তাহলে রাশিয়া আস্তে আস্তে ইউক্রেনের পরে পুরো ইউক্রেন দখল করে নিতে পারে এবং ইউরোপের অন্য দেশগুলো দখল করে নিতে পারে। কিন্তু আমেরিকার রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি এটা নিয়ে ইউরোপকে যথেষ্ট পরিমাণে কনভিন্স করার চেষ্টা করছে যে না, ট্রাম্প এই পুতিন আমাকে বলেছে যে সে ইউরোপের দিকে হাঁটবে না, ইউরোপ দখল করবে না, সুতরাং তোমরা এটা নিয়ে চিন্তা করো না। কিন্তু ইউরোপের কথা ছিল যে না, আমরা এটা বিশ্বাস করি না, কিসের ভিত্তিতে তুমি বলছো? এখন আবার আমেরিকা এটা কি মানে সাপোর্ট দেওয়ার জন্য আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলোর এই তথ্যগুলো প্রকাশ করা হচ্ছে যে রাশিয়া ইউক্রেনকেও দখল করবে না, আর হচ্ছে ইউরোপে হাঁটবে না, তোমাদের মাথা নষ্ট করার দরকার, এটা নিয়ে এত চিন্তা করা দরকার, তোমরা রাশিয়ার সাথে বসো। এবং এই জন্য দেখবেন যে গতকাল ফ্রান্স থেকে, ফ্রান্সের গতকাল আজকে ফ্রান্স থেকে ঘোষণা এসেছে যে ফ্রান্সের প্রেসিডেন্ট রাশিয়ার প্রেসিডেন্টের সাথে বসার জন্য প্রস্তুত। যদিও গত সন্ধ্যায় রাশিয়ার প্রেসিডেন্ট এর মুখপাত্র বলেছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ফ্রান্সের সাথে বা ইউরোপের নেতাদের সাথে বসতে চান, এই নিয়ে আলোচনা করতে যদি ইউরোপ আগ্রহী থাকে তাহলে বসতে চান, সেরকম একটা আলোচনা সামনে আগাচ্ছে। তার মানে হচ্ছে ইউরোপ এবং ইউক্রেন আস্তে আস্তে রাশিয়ার সাথে আলোচনায় বসতে, কথা বলতে, যুদ্ধ সমাধান করতে আগ্রহী হচ্ছে। কিন্তু রাশিয়া তার কোনো জায়গা থেকে কোনো কিছু থেকে ছাড় তো দিচ্ছেই না, বরং আরেকটু অ্যাগ্রেসিভ হচ্ছে। এটা গত ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানবেন। এবারে আমাদের আসল আলোচনায় আসি। আসল আলোচনাটা ছিল কি? আসল আলোচনা হচ্ছে যে গাজা উপত্যকাকে আমেরিকার কথা অনুযায়ী পুনর্গঠন এবং গাজা উপত্যকাকে ব্যাপকভাবে অর্থনৈতিক দিক থেকে উন্নতি করার জন্য এবং অর্থনৈতিক দিক থেকে গাজাকে দুবাইয়ের সমকক্ষ বানানোর জন্য দশ বছরের একটা প্ল্যান আমেরিকা করেছে এবং ওয়াল স্ট্রিট জার্নাল সে প্ল্যানটা শেয়ার করেছে। প্ল্যানের নাম দিয়েছে তারা প্রজেক্ট সানরাইজ বা গাজা সানরাইজ। এই গাজা সানরাইজ প্রজেক্টের খসড়া তৈরি করেছে, এটা শেয়ার হয়েছে এবং ওয়াল স্ট্রিট জার্নাল বলছে যে এটা গোপন নথি, গোপন তথ্য আমাদের হাতে এসেছে, আমরা দিই। ভাই, গোপন তথ্য এরকম একটা নথি তোমাদের হাতে আসবে আর তোমরা বিনা অনুমতিতে শেয়ার করবে, এটা কিভাবে বোঝা যায়? এটা শেয়ার করার পেছনে কারণ আছে, কারণটা আসছি কেন এটা শেয়ার করছি, তার আগে এটার মধ্যে কি আছে সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন, দশ বছরে পুনর্গঠন, গাজা পুনর্গঠনে ধরা হয়েছে একশো বারো বিলিয়ন ডলার। কে ধরেছে? আমেরিকা। আমেরিকা বলছে গাজাকে আমি পুনর্গঠন করে এমন একটা লেভেলে নিয়ে আসব যে গাজা হয়ে যাবে বিশ্বের সবচেয়ে লাস ভেগাস বা এই টাইপের। ভাই, যেই আমেরিকা তার অর্থনৈতিক সংকটের কারণে দেশ থেকে বৈধ অভিবাসীদেরকে ধরে ধরে হাত করা পরিয়ে কার্গো বিমানে বসিয়ে অন্য দেশে পাঠিয়ে দিচ্ছে, সেই দেশে বৈধভাবে থাকা নাগরিকদেরকে ধরে নাগরিকত্ব বাতিল করছে, বন্ধু রাষ্ট্রের উপরে সে শুল্ক আরোপ করছে, নিজের কোম্পানিগুলোকে জোর করছে দেশে ফিরে আসার জন্য, সেই আমেরিকা কোন ভালোবাসায়, কোন প্রেমে, কোন আগ্রহ থেকে গাজার মতো একটা জায়গায় একশো বিশ বিলিয়ন ডলারের মতো খরচ করতে প্রস্তুত হবে? আসুন তাহলে প্রজেক্টটা সম্পর্কে জানি। প্রজেক্ট কি? তার কথা হচ্ছে, আমেরিকার কথা অনুযায়ী প্রজেক্ট হচ্ছে যে চার ধাপে প্রজেক্টটা হচ্ছে সে সফল করবে। এটা হচ্ছে আমেরিকার কথা। চার ধাপে কি কি? একটা হচ্ছে প্রথমে গাজায় শান্তি নিয়ে আসা, অর্থাৎ সেখানে কোনো যুদ্ধ হবে না। তারপরে গাজায় এই যে ধ্বংসস্তূপ সরিয়ে ফেলা, তারপরে গাজার মানুষকে নিরাপদ এবং সুস্থ একটা জীবন ফিরিয়ে দেওয়া, অর্থাৎ গাজায় দারিদ্রতা শেষ করে দেওয়া। এরপরে গাজার উন্নতি। দেখেন, গাজার থেকে ধ্বংসস্তূপ সরাবে। ধ্বংসস্তূপ কেন হলো এই প্রশ্নের উত্তর আছে? নাই। গাজার থেকে ধ্বংসস্তূপ সরানোর পরে কি হবে? গাজায় বাড়িঘর নির্মাণ হবে। কত মানুষের জন্য? পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ মানুষের জন্য। ওকে, সেই বাড়িঘর নির্মাণ কারা করবে? বিভিন্ন দেশের কোম্পানি। সেই বাড়িঘর নির্মাণের ক্ষেত্রে গাজাবাসীর অবস্থান বা গাজাবাসীর অবদান কি হবে এ ব্যাপারে কোনো কথা নেই। একটা জিনিস আছে, সেটা হচ্ছে গাজাবাসীদেরকে দারিদ্র্যমুক্ত করব। ভাই, দারিদ্র্যমুক্ত করা যায় দুই ভাবে আমেরিকার দারিদ্র্যমুক্ত সিস্টেম। একটা হচ্ছে মেরে ফেলো, দারিদ্র থাকবো না, মানুষ থাকবো না, দারিদ্র থাকবো কোত্থেকে, মেরে ফেলো। আরেকটা হচ্ছে এদেরকে এখান থেকে সরিয়ে দাও।
এই দুইটা নিয়ে আগাচ্ছে। ভাই, গাজার মানুষের জন্য সে এখানে কাজ করতে আসছে না। এখন তার এই প্রজেক্ট অনুযায়ী সে কি কি বলছে দেখেন, বিস্তারিত বলি আমি, প্রজেক্টটা শুনতে ইচ্ছা হবে না হয়তো আপনাদের, তারপরও বিস্তারিত বলি। প্রজেক্ট বত্রিশ পাতার পরিকল্পনা। তাদের কথা হচ্ছে যে গত পঁয়তাল্লিশ দিনের মধ্যে এটা তৈরি করা হয়েছে, কিন্তু আমার কাছে এটা কোনোভাবেই মনে হয় না যে পঁয়তাল্লিশ দিন। আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে ওয়াল স্ট্রিট জার্নাল এর আগে দুই মাস আগে আরেকটা প্রকল্প শেয়ার করেছিলাম, আমি সেটার উপরে বিস্তারিত ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে the great trust প্রকল্প। সেই great trust, the great trust প্রকল্পে সে কি নিয়ে এসেছিল? The great trust প্রকল্পে সে বলেছিল যে গাজা ভূখণ্ডকে আমি এইভাবে এভাবে এভাবে করব। তারপরে সেটার উপরে মুসলিম বিশ্ব বলছে যে না, আমরা এটাকে আসলে এইভাবে স্বীকার করতেছি না, এইভাবে বিশ্বাস করতেছি, এভাবে হতে দিতে পারি না। এবার বলছে ঠিক আছে, আমি এই গ্রেট ট্রাস্ট প্রকল্পকে হচ্ছে না, এটা একটা পত্রিকা পত্রিকা নিয়ে এসেছে, এই প্রকল্প তো আসলে আমাদের কোনো অফিসিয়াল প্রকল্প না, এটা কোত্থেকে তোমরা পাইছো? এখন আবার সেই একই পত্রিকা এটাকে নিয়ে আসছে কিসের জন্য? মুসলিম বিশ্বের নেতাদের বা মুসলিম বিশ্বের এবং তার দেশের মধ্যে এটার বিপরীতে কি ধরনের একটা প্রতিক্রিয়া আসে সেটা দেখা যায়। দেখুন, এই নতুন প্রকল্প সে কখন শেয়ার করেছে? নতুন প্রকল্প সে শেয়ার করেছে হচ্ছে কবে? জাস্ট গতকালকে মুসলিম বিশ্বের নেতাদের সাথে, কোন কোন দেশের নেতাদের সাথে? মুসলিম বিশ্বের চারটা দেশের নেতাদের সাথে বৈঠক করেছিল আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী। তিনটা দেশের নেতাদের সাথে, মুসলিম বিশ্বের তিনটা দেশের নেতাদের মধ্যে কে কে আছে? তুরস্ক, হ্যাঁ তিনটা দেশের মধ্যে আছে তুরস্ক, কাতার, মিশর, তিন দেশের পররাষ্ট্রমন্ত্রী। এরা আমেরিকায় গতকালকে বৈঠক করছে। বৈঠক করার পরে কি হয়েছে সেখানে, এই যে গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতির প্রথম ধাপ কোন লেভেলে গিয়ে এগিয়েছে, কত দূর পর্যন্ত এগিয়েছে সেটার উপরে আলোচনা, এবং দ্বিতীয় ধাপ কিভাবে যাবে। এই আলোচনায় কি এই মুসলিম বিশ্বের নেতারা বলেছে যে না, গাজা বিশ্বের প্রথম ধাপে হচ্ছে আগায় নাই, সুতরাং দ্বিতীয় ধাপ বাদ? বলে নাই। শুধুমাত্র এতটুকু এসেছে যতটুকু দেখলাম যে গাজা ভূখণ্ডে প্রথম ধাপে হচ্ছে ইসরায়েল পুরোপুরি যুদ্ধবিরতি মানে না, এটা তো মেনে নেওয়া যায় না, ইসরায়েলের যুদ্ধবিরতি মানতেই হবে, না মানলে কি হবে, কোনো কথা নাই। এতটুকু কথা তো আমার বলতেই হবে ভাই, যুদ্ধবিরতি ইসরায়েল মানছে না, আসো ইসরায়েলকে যুদ্ধবিরতি মানাই। তুরস্কের পক্ষ থেকে তিনটা নতুন প্রস্তাব, নতুন প্রস্তাব না মানে তার কথা আসছে কি, একটা হচ্ছে যুদ্ধবিরতি ইসরায়েল মানছে না, ইসরায়েলকে এটা মানাতে হবে। দ্বিতীয় হচ্ছে গাজা ভূখণ্ডে কোনো ধরনের ভাগ বাটোয়ারা করা যাবে না, গাজা ভূখণ্ডকে খণ্ডে খণ্ডে ভাঙা যাবে না, যে গাজা রাফা একটা, তারপরে মধ্য গাজা একটা, খান ইউনুস একটা, দেইর আল বালাহ একটা, তারপরে হচ্ছে গাজা সিটি একটা, ভিন্ন ভিন্ন ভাগ করে তারপরে সেইখানে ভিন্ন ভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে তারপরে হচ্ছে তাদেরকে দিয়ে গাজার নিয়ন্ত্রণ করানোর কোনো সুযোগ নেই। গাজা হবে একটা গাজা। এটা একটা ভালো কথা যে গাজা হবে একটা গাজা, কারণ ভাগ করা মানেই হচ্ছে ওটা পরবর্তীতে ইসরায়েলের কন্ট্রোলে চলে যাওয়া, এরকম একটা ব্যাপার। আরেকটা বলেছে সেটা হচ্ছে গাজাকে গাজাবাসীদের নিয়ন্ত্রণে ছেড়ে দিতে হবে। ভালো কথা, গাজাকে গাজাবাসীদের নিয়ন্ত্রণে ছেড়ে দিতে হবে। এখন এই বৈঠকের পরপরই ওয়াল স্ট্রিট জার্নাল এই পরিকল্পনা নিয়ে আসছে।
গাজা সানরাইজ। এখন এই যে গাজা সানরাইজ পরিকল্পনা নিয়ে আসছে, পরিকল্পনায় কি কি আছে দেখেন, এক্সিকিউটিভ সামারিটা আমি নিয়ে আসি, কি কি আছে সেখানে। সে পরিকল্পনায় তারা বলছে যে পরিকল্পনাটা কে কে মানে তৈরি করছে কে কে, এটা দেখেন। এই বত্রিশ পৃষ্ঠার পরিকল্পনা তৈরিতে ছিল যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত যিনি স্টিভ উইটকফ। গেল একটা, ঠিক আছে, সে মধ্যপ্রাচ্য নিয়ে চিল্লাপাল্লা করে আসে বা আমেরিকার প্রেসিডেন্টের একজন উপদেষ্টা কি মুখপাত্র হিসেবে এখানে আসে, ভালো কথা। জারেড কুশনার, তার কি দরকার এখানে? জারেড কুশনার কে? ট্রাম্পের জামাই, ইহুদি, ইসরায়েলের সবচাইতে বড় লবি, ট্রাম্পের ট্রাম্প প্রশাসনের সবচেয়ে বড় লবি জারেড কুশনার এই পরিকল্পনা তৈরি করছে। তো এই পরিকল্পনা যদি জারেড কুশনার তৈরি করে, ভাই এটা গাজাবাসীর কোন কাজে আসবে? এরপরে কে? হোয়াইট হাউসের জ্যেষ্ঠ সহকারী জশ গুয়েনবাম, এরা সরাসরি যুক্ত ছিল। এর বাইরে কি ইসরায়েলি কর্মকর্তাদের মতামত নেওয়া হয়েছে, ভাই এরকম একটা কিছু করতেছি গাজাবাসীদের জন্য, তাদের জীবনমানের উন্নতির জন্য, তাদের মুক্তির জন্য, তাদের অর্থনৈতিক মুক্তির জন্য, গাজাবাসীদেরকে আমি দুবাই হিসেবে গড়ে তোলার জন্য এরকম একটা পরিকল্পনা করতেছি, এই ইসরায়েল তুমি কি বলো? ইসরায়েল বলে, না না ভালোই তো, গাজাবাসীদের জন্য তো আসলে এটা করা উচিতই, তাদেরকে তো আসলে অর্থনৈতিক মুক্তি, স্বাধীনতা, তারপরে হচ্ছে সবকিছু দিয়ে দেওয়া দরকার, এটা বলবে ইসরায়েল। তো এটার জন্য ইসরায়েলি কর্মকর্তাদের মতামত নিয়েছে। আর কার মতামত নিছে? বেসরকারি ঠিকাদার কোম্পানি। বেসরকারি ঠিকাদার কোম্পানি কারা? যাদেরকে ট্রাম্প বা ট্রাম্প প্রশাসন মনে করছে যে এরা এইখানে এই গাজা ভূখণ্ডে তারা ইনভেস্ট করবে, তাদেরকে বলছে দেখো এই গাজায় মানুষজন যারা আছে এগুলো কোনো ব্যাপার না, এদেরকে সাইজ করবো, এদেরকে হয়তো বাইরে পাঠাই দেবো, অথবা এদেরকে ওইখানে হচ্ছে ধ্বংস করে দেওয়া হবে, মুসলিম বিশ্ব কিছু বলবে না, তাদের সাথে আমাদের আলোচনা হয়ে গেছে, তুমি জাস্ট হচ্ছে ওখানে বুলডোজার নিয়ে যাবা আর পরিষ্কার করবা, বিল্ডিং বানাবা, টেকনোলজির সবকিছু ওখানে হবে, নিরাপত্তা আমি দেবো, কোনো ট্যাক্স লাগবে না, কিছু লাগবে না, সারা বিশ্বে ওইখান থেকে সাপ্লাই দেবো। আরে বাপ রে বাপ, বেসরকারি ঠিকাদার কোম্পানি বলতেছে এইটাই তো আমি চাই, এই সুযোগ তো আমি কোথাও পাবো না। নাইলে একশো একুশ বিলিয়ন ডলারের প্রজেক্ট গাজায় আমেরিকা কোন মানে সে এই প্রজেক্ট যদি আপনি বলেন যে ভাই বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ তোমার সাইডে দিলাম, তুমি এখানে একশো বিশ বিলিয়ন ডলার প্রজেক্ট করবে না। তুরস্ক যদি বলে যে তোমার হচ্ছে সাইপ্রাসকে আমি সাইডে দিলাম তোমার হাতে, এক করবে না, সে ওখানে করছে, বুঝতে পারছেন? গেল সেটা। এরপরে হচ্ছে কি, পরিকল্পনার মূল ধারণা হলো গাজাকে দারিদ্র্য মুক্ত করে সমৃদ্ধির পথে নিয়ে যাওয়া। বাহ বাহ বাহ। তারপরে কি, পুনর্গঠনের সময় গাজার বিশ লাখ বাস্তুচ্যুত মানুষ কোথায় থাকবে? ভাই তুমি করতেছো, সবকিছু রেডি করতেছো, সেটার জন্য কয় কয় ট্রাক বালু লাগবে, কয়টা কয় হাজার ইট লাগবে, কতটুকু টাকা খরচ হবে, সেই টাকায় সেখানে যারা কাজ করবে তাদের বেতন কেমন হবে, সেখানে যারা কাজ করবে তারা কোন কোন জায়গা থেকে আসবে, তাদের অধিকার কি হবে, তাদের নিরাপত্তা কেমন হবে, সবকিছু ভাই তুমি এখানে উল্লেখ করলা, কিন্তু এই বিশ লাখ মানুষ, এই বিশ লাখ মানুষ কোথায় থাকবে তাদের জন্য তুমি অস্থায়ী বাসস্থান করবা কিনা, তারপরে তাদেরকে পুনর্বাসন সেই জায়গাগুলোতে করবা কিনা, তার কোনো খবরই নাই। এরপরে কি, একটা স্থিতিশীল যুদ্ধ পরবর্তী রাজনৈতিক এবং নিরাপত্তার পরিবেশের উপরে এই গাজা পরিকল্পনা নির্ভর করে। ভালো কথা, তার মানে হচ্ছে এই পরিকল্পনা টোপ হিসেবে দিচ্ছে বা এই পরিকল্পনা আমাদের করতেই হবে, এটা গাজার জন্য হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তারপর তারপরে হচ্ছে বলবে যে দেখো এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য তো সেখানে নিরাপত্তা দরকার। নিরাপত্তার জন্য হুমকিকে, নিরাপত্তার জন্য হুমকি হচ্ছে হামাস। তারা ওখান থেকে একটা যদি মুখে মানে মনে করেন যে সবাই মিলে একটা শব্দ করে, তখন বলবে আরে বোম ফুটিয়ে পুরো ইসরায়েল উড়াই দিছে। তখন ইসরায়েলকে বলবে যে ঠিক আছে তোমার অধিকার আছে, তুমি সেখানে ইচ্ছা মতো হচ্ছে উম কি বলে গ্যাস ট্যাস যা আছে তুমি সবকিছু করো। এই দিকে যাচ্ছে, এছাড়া কোনো কিছু দেখি না আমি আর কি। যাই, এরপরে কি ব্যয়, এটার ব্যয় কি দশ বছরে একশো বারো বিলিয়ন ডলার ব্যয় করবে। মূল অর্থদাতাকে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র এই ব্যয়ের বিশ শতাংশ অনুদান এবং ঋণ গ্যারান্টির মাধ্যমে বহন করবে। ঋণ গ্যারান্টির মাধ্যমে এই যে মোট ব্যয়ের বিশ শতাংশ যে দিচ্ছে, সে বিশ শতাংশ কত, ধরেন বাইশ বিলিয়ন ডলার বা পঁচিশ বিলিয়ন ডলার, বাইশ বিলিয়ন ডলার, বাইশ বিলিয়ন ডলার সে দিচ্ছে কি হিসাবে? ঋণ গ্যারান্টি। এখন এই ঋণটা কাকে দিবে? গ্যারান্টরকে। কে এই ঋণ নিয়ে ফেরত দিবে? গাজাবাসী নাকি বড় বড় কোম্পানিগুলো? কোম্পানি কারা কারা এখানে আসবে? এখানে আসবে চ্যাট জিপিটি এআই, এখানে আসবে গুগল, এখানে আসবে এক্স, হুম ইলন মাস্ক, এখানে আসবে ওরাকল, এখানে আসবে আরো কি কি আছে, মানে যত বড় বড় কোম্পানিগুলো আমেরিকার আছে সব কোম্পানির এখানে আসবে। এই বড় কোম্পানিগুলো কিভাবে টাকা হচ্ছে বলেন? ইলন মাস্কের এবছরের শুরুতে তার অ্যাসেট বা তার যে মূল মানে টোটাল যে ভ্যালু বা মূল্য বা সম্পত্তি সেটা ছিল সাড়ে তিনশো বিলিয়ন। সাড়ে তিনশো বিলিয়ন এক বছরে ছয়শো বিলিয়ন, সাড়ে ছয়শো বিলিয়ন কেমনে হয় ভাই? কেমনে হয় এক বছরে? কিভাবে হয়? কার টাকা, কোথার টাকা, কিভাবে আসে? সেই টাকা আপনি এখানে ঢালেন, সমস্যা কি? ওইখান থেকে ভাই সাড়ে ছয়শো বিলিয়ন থেকে তুমি পঞ্চাশ বিলিয়ন ছাড়িয়ে দাও না। এই যে উচ্চাকাঙ্ক্ষী মানে হাই অ্যাম্বিশাস একটা প্রকল্প, কিন্তু এই প্রকল্পে গাজাবাসীদের কোনো অবস্থান নাই। ওকে, গেল সেটা। এরপরে দেখেন আরেকটা জিনিস, সেই জিনিসটা হচ্ছে তারা কি করবে, রাফাকে নতুন একটা রাফা সিটি হিসেবে বানাবে। হুম, রাফাকে নতুন রাফা সিটি হিসেবে বানাবে। এরপরে মূল গাজাকে তারা কি করতেছে, মূল গাজাকে তারা কয়েকটা ভাগ করতেছে। ওই যে বললাম না যে তুরস্কের পক্ষ থেকে বলা হয়েছে যে গাজাকে যেন ভাগ করা না হয়। কেন এই কথাটা তারা বলছে? বলছে কারণ হচ্ছে তারা দেখে আসছে ওইখানে যে এটাকে ভাগ করার পরিকল্পনা করছে, সেটার বিরুদ্ধে সরাসরি হয়তো ওখানে দুই একটা কথা বলছে, কিন্তু এর বাইরে তেমন কিছু বলে না। এখন এসে স্টেটমেন্ট দিচ্ছে যে গাজাকে ভাগ করছে। ভাগ করতেছে কিভাবে? উত্তর থেকে দক্ষিণে ধাপে ধাপে গাজার পুনর্গঠনের রূপরেখা প্রকাশ করছে। গাজা প্রজেক্টে পরিকল্পনা অনুযায়ী দক্ষিণ রাফা থেকে শুরু হবে, দক্ষিণ রাফা, দক্ষিণ গাজা থেকে শুরু হবে। দক্ষিণ গাজার রাফা থেকে শুরু হলে কি হবে? রাফা থেকে আগে ফিলিস্তিনিদেরকে বাইর করে দিবে মিশরের মধ্যে, ঠিক আছে? মিশরের সাথে ইসরায়েল তো চুক্তি অলরেডি হয়েই গেছে। এরপরে আসবে খান ইউনুস, খান ইউনুসের পরে আসবে হচ্ছে মধ্য মধ্য গাজা, মধ্য গাজা থেকে পরে আসবে গাজা সিটি, গাজা সিটির পরে আসবে কি দেইর আল বালা। তো এই যে গাজা আস্তে আস্তে হচ্ছে মিশরের দিক থেকে, কেন? কারণ হচ্ছে ওইখান থেকে খালি করতে পারবে, ওইখান থেকে খালি করে বর্ডারটা যদি তার কন্ট্রোলে চলে আসে, মিশরের বর্ডারটা, এরপরে মধ্য গাজার তো কন্ট্রোল নেওয়া সহজ, কারণ বাকি সব জায়গারই তার তার কন্ট্রোলে নেওয়া আর কি ইসরায়েলের। কি বলছে? ধ্বংসস্তূপ পরিষ্কার, অবিস্ফোরিত বোমা, গোলা বারুদ অপসারণ, সুড়ঙ্গ, টানেল নির্মূল, হ্যাঁ এই সব কিছু করবে। করতে করতে সে সামনে আগাবে। ওকে, ভালো কথা, সামনে আগাবে। সামনে আগাইয়া এর মধ্যে এই হামাসের কি অবস্থা হবে কোনো খবর আছে? নাই। হামাসের সাথে তার হিসাবটা কিরকম হবে, কখন হচ্ছে সে সবকিছু স্যারেন্ডার করবে, বা স্যারেন্ডার করার পরে কি হবে, এখন যে ইসরায়েল আক্রমণগুলো করতেছে এই আক্রমণের কি হবে, এরকম কোনো কিছু এই জায়গাতে এই আলোচনায় নাই। কিন্তু তারা বলছে যে তারা এটাকে কি বানাবে, এটাকে বানাবে হচ্ছে ব্যাপক। ভাই দেখেন না, ছবি দেখলে আপনার মনে হবে যে দুবাই আর কি, হ্যাঁ এরকম একটা জায়গায় সে নিয়ে আসছে, নিয়ে যেতে চাইছে। এই প্রজেক্ট সানরাইজ দশ বছরে গাজা পুনর্গঠনে ব্যয় ধরা হয়েছে যেটা, সেই ব্যয়টা কিভাবে আসবে? মানবিক সহায়তায় যাবে ছাব্বিশ বিলিয়ন ডলার। ওকে, মানবিক সহায়তা কি? সেখানে লোকজন যাবে, তাদের গাজাবাসীদের ত্রাণ ট্রাণ অমুক সমক এইগুলো। এরপরে আবাসন পুনর্নির্মাণ ছত্রিশ বিলিয়ন ডলার, ভালো একটা কথা আবাসন পুনর্নির্মাণ, কিন্তু এই আবাসন গাজাবাসীদের জন্য না। বিদ্যুৎ, পানি অবকাঠামো নির্মাণে আঠারো বিলিয়ন ডলার, কাদের জন্য? যারা হচ্ছে এইখানে এই যে হাই রাইজ বিল্ডিং গুলোতে এসে থাকবে, সেখানে তারা এই যে ব্যবসা বাণিজ্য করবে, তাদের এই যে সবকিছু তৈরি তৈরি করবে, বড় বড় কোম্পানিগুলোতে যারা চাকরি করবে। সরকারি কর্মচারীদের বেতন হচ্ছে নয় বিলিয়ন, সাড়ে নয় বিলিয়ন, দশ বিলিয়ন ডলার। এরপরে হচ্ছে সরকারের অন্যান্য পরিচালনার ব্যয় হচ্ছে তেরো বিলিয়ন ডলার। হ্যাঁ, এরপরে নিরাপত্তা খাতে নয় বিলিয়ন ডলার, অর্থাৎ সরকারি কর্মচারীদের বেতন যেটা, নিরাপত্তা খাতেও সেই পরিমাণ ব্যয়। এরপরে হচ্ছে অন্যান্য খরচ। অর্থায়ন হবে কোত্থেকে? অর্থায়ন হবে একচল্লিশ বিলিয়ন ডলার আসবে অনুদান থেকে, চুয়ান্ন বিলিয়ন ডলার আসবে নতুন ঋণ থেকে। অনুদান কারা দিবে? ওই যে মুসলিম দেশগুলো আছে না, গাজার জন্য অনুদান দেওয়ার জন্য বসে আছে, তো ট্রাম্প বলবে দাও এখানে অনুদান, এই সংযুক্ত আরব আমিরাত তুমি দাও দশ বিলিয়ন, এই কি বলে সৌদি আরব তুমি দাও পনেরো বিলিয়ন, এই কাতার তুমি দাও বিশ বিলিয়ন, এই তুরস্ক তুমি দাও পাঁচ বিলিয়ন, এই মিশর তুমি দাও দুই বিলিয়ন, আর বাকিটা হচ্ছে অন্যান্য দেশ তখন দৌড়ে আসবে যে হ্যাঁ ইসরায়েলের গ্যারান্টির জন্য এতটুকু অনুদান তো দিতেই হয়, কারণ এটা তো গাজার জন্য না, গাজাবাসীর জন্য না। এরকম একটা অবস্থা।
যাই হোক, এটা নিয়ে আর কি বলবো, এটা হচ্ছে আমার মূল্যায়ন। আপনি ভিন্নভাবে মূল্যায়ন করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমার মূল্যায়ন। এই যে জিনিসটা সামনে নিয়ে আসছে গাজা সানরাইজ, এটা আসলে মূলত ওই যে কিছুদিন আগে যেটা বারবার বলছি, কিছুদিন আগে এই যে গ্রেট ট্রাস্ট যেটা নিয়ে আসছিল ওয়াল স্ট্রিট ওয়াশিংটন পোস্ট, সেই একই ধরনের জিনিস সে আবার ওয়াশিংটন পোস্ট নিয়ে আসছিল এর আগের বার, এবার হচ্ছে ওয়াল স্ট্রিট জার্নাল নিয়ে আসছে, একই ধরনের জিনিস, জাস্ট হচ্ছে ভিন্ন নামে ভিন্ন আঙ্গিকে, আর কিছুই না। গেল এটা, এই হচ্ছে গাজার কাহিনী। এবারে আর কি বলবো, আর তো দুই একটা কথা হয়তো আছে, সেটা হচ্ছে ইসরায়েলের হয় গুপ্তচরবৃত্তির অভিযোগে ইরানে আকিল কেশা কেশাওয়ারজকে ফাঁসি দেওয়া হয়েছে, এরকম একটা ব্যক্তিকে ফাঁসি দেওয়া হয়েছে এবং ইরান বলছে যে ইসরায়েলের পক্ষ হয়ে সে বহু এই ধরনের গুপ্তচরবৃত্তি করছে। আমি একটা জিনিস শেয়ার করছিলাম, সেটা হচ্ছে খুব সম্ভবত টেলিগ্রামে শেয়ার করছি। আপনারা যদি চান আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেখান থেকে আপনারা প্রত্যেক দিন সর্বশেষ নিউজগুলো দেখতে পারেন। টেলিগ্রামে আমাদের প্রায় পঁয়ষট্টি হাজার সাবস্ক্রাইবার আছে। আমরা চাই এটা খুব দ্রুত এক লাখ হোক আপনাদের সাপোর্টে। আর হচ্ছে আমাদের কোর্সের কথা অনেকেই জিজ্ঞেস করেন, আমাদের কোর্সগুলো চলছে। আমাদের জার্নালিজম কোর্স শুরু হচ্ছে জানুয়ারির প্রথম সপ্তাহে, আমাদের ফ্যাক্ট চেকিং কোর্স চলছে, এর আগে শেষ হয়ে গেছে, নতুন কোর্স আসছে জানুয়ারির পনেরো তারিখে। আমাদের ল্যাঙ্গুয়েজ কোর্স চলছে, ল্যাঙ্গুয়েজ কোর্স শুরু হচ্ছে জানুয়ারির প্রথম সপ্তাহে। সুতরাং এই কোর্সগুলোতে যদি ভর্তি হতে চান তাহলে আমরা এই ভিডিওর নিচে লিঙ্ক শেয়ার করছি, সেখান থেকে আপনারা এই কোর্সের যারা দায়িত্বে আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই কোর্সগুলো নিতে পারেন। এখানেই শেষ করছি। আপনাদের জাস্ট একটু যদি এরকম প্রশ্ন উত্তর হয় তাহলে প্রশ্ন উত্তরগুলো একটু হালকা করে দেখে রাখি। আফগানিস্তানে আগুন লেগেছে, ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আমি জানি না, এটা দেখার সুযোগ পাইনি। এক দর্শক বলছেন সৌদি আরব থেকে দেখছি, আপনাকে ধন্যবাদ। কেন দেখার সুযোগ পাইনি সেটা একটু বলি, কারণ আজকে হচ্ছে অফিস করার পরে কোর্স ছিল, কোর্স করার পরে লাইভে আসছি, লাইভের আগে লাইভ নিয়ে কি করব সেটা নিয়ে একটু প্রস্তুতি নিয়েছি, এজন্য এই ব্যাপারে বিস্তারিত তথ্য নিতে পারিনি। আমেরিকা এত কিছু করলো, হামাস কি তা মেনে নেবে বা হামাসের তাতে কি কিছু হাতে কি বিকল্প আছে? আমার কাছে মনে হয় না বিকল্প আছে, মেনে নিবে। মেনে নেওয়ার কারণ হচ্ছে তার সাপোর্টে যে সমস্ত দেশ ছিল, কাতার, তুরস্ক, মিশর, যতটুকুই হোক আর কি, এই দেশগুলো পুরোপুরি হচ্ছে এখানে। এখন প্রশ্ন যে এই এই যে আলোচনাটা, এই আলোচনার ভিতরে উম তুরস্ক, মিশর, কাতার আছে, সংযুক্ত আরব আমিরাত নাই, তারপরে হচ্ছে সৌদি আরব নাই কেন? কারণ হচ্ছে এখানে তুরস্ক, মিশর হামাসকে, তুরস্ক, মিশর এবং কাতারকে হামাসের পক্ষ থেকে ধরা হচ্ছে, তার মানে হচ্ছে হামাসের পক্ষ থেকে তারা আছে, ওইদিকে ইসরায়েলের পক্ষ থেকে আমেরিকা আছে, ব্যাস যথেষ্ট, বাকি কারো তার দরকার হয় না। উম হামাসের কি টিকে থাকার মতো সামর্থ্য রয়েছে? আমার কাছে যতদূর মনে হয় সামরিক দিক থেকে চিন্তা করলে টিকে থাকার মতো সামর্থ্য নাই। সুদানের চলমান যুদ্ধ পরিস্থিতি সম্পর্কে কিছু বললেন, আজকে বলতে পারলাম না, পরের দিন বলবো।
ইস একজন লিখেছেন ইস ইসলাম ভ্যানিশ একদিন হবে। ইসলাম ভ্যানিশ করা জানি না কতটা সহজ, আপনার মুখের কথার সাথে যদি হইতো তাহলে হয়তো আরো আগেই হয়ে যেত ভ্যানিশ। তারা জোর করেই করাবে, তা যা চাই সব মুসলিম মানুক বা নাই মানুক, মুসলিম বিশ্বের সেই শক্তি নেই তাদের বিরুদ্ধে। মানে এটা আমার কাছে মনে হচ্ছে তুরস্ক, পাকিস্তান তুরস্ক মিত্র হয়েও কেন লিবিয়ার হাফতারকে সমর্থন দিচ্ছে তা নিয়ে আলোচনা করলে ভালো হয়, অন্য একদিন আলোচনা করবো, ঠিক আছে। আহ ফাইজুল হক মুর্শিদাবাদ জেলা থেকে, America itself begging begging to other nations for money. হ্যাঁ, এটাই আমি বলতেছিলাম যে আমেরিকা নিজেই তো ভিক্ষা করছে, কিন্তু তারপরেও এই ভিক্ষার মধ্যেও তার হচ্ছে যথেষ্ট পরিমাণে বড় বড় কোম্পানিগুলো আছে। গতকালকে দেখিয়েছিলাম যে টেক কোম্পানিগুলো কতগুলো আমেরিকাতে আছে, বিলিয়নার। সরোয়ার ভাই, ইদানিং বাংলাদেশের নিউজগুলোই সময় দেওয়ার জন্য আপনার লাইভের সময় কম পাই আর এত রাতে। জি সত্যি বলেছেন ভাই, thank you, কোনো অসুবিধা নেই, আপনার যখন ভালো লাগে যেটা ভালো লাগে সেই নিউজটাই দেখবেন। সৌদি আরব সম্পর্কে কিছু কন, সৌদি আরব সম্পর্কে বলবো, সৌদি আরব ভালো কাজ করতেছে বলবো। পশ্চিমারা ইরানকে সামরিক ক্ষেত্রে উন্নয়ন করতে দেয় না, কিন্তু তুরস্ক কি জন্য দিচ্ছে? হ্যাঁ, দিচ্ছে কারণ হচ্ছে তুরস্ক এখনো পর্যন্ত তাদের গণ্ডিতে আছে, এই জন্য। রাতে লাইভে আসার জন্য ধন্যবাদ আপনাকে, আপনাকেও অনেক ধন্যবাদ। আমি একটা প্রশ্ন করতে চাই, বর্তমানে তুরস্ক সামরিক ক্ষেত্রে যে উন্নয়ন করছে, আর তুরস্ক পশ্চিমারা তাদের হুমকি হিসাবে দেখেও তারপরে কেন তুরস্কে হামলা করছে না? কারণ হচ্ছে তুরস্কের জিও লোকেশনটা অনেক গুরুত্বপূর্ণ। গাজার খবর কি বলেছি সরোয়ার ভাই, এটার উত্তরও একটু দিয়েন ভাই প্লিজ। আমি বলতে চাই তুরস্ক যদি ন্যাটো থেকে বের হয়ে যায় তাহলে কি তুরস্ক আহ ন্যাটো অস্ত্রের ভাগ পাবে? না পাবে না, এরকম কোনো কিছু নাই যে ন্যাটো থেকে বের হয়ে গেলে ভাই তোমার ভাগ তুমি নিয়ে গেলে আর আমার ভাগ আমি নিয়ে গেলাম। ওকে, ঠিক আছে। দর্শকরা অনেকেই বলেন যে আমি হুটহাট করে লাইভ শেষ করি, হুটহাট করে লাইভ শেষ করি, সত্য কথা। কারণ হচ্ছে অযাচিত কথা বাড়িয়ে লাভ নাই, এমনি আমার দোষ আছে যে আমি হচ্ছে একই কথা বারবার বলি। ভাই সিরিয়ার বর্তমান পরিস্থিতি কেমন, আইএস কি সাহায্য করে ভাই বললে ভালো হতো। আইএসআইএস এর বিরুদ্ধে সিরিয়ার সরকার এবং আমেরিকা একত্রে অপারেশন চালাচ্ছে। এই কথা বলে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।